আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে প্রশ্ন করেন, আম্মা আমিও তো আপনার জন্য কম কিছু করি নাই, আমি আপনার জন্য অনেক কিছু করেছি। মা ডাক দিয়া বলছে, আব্দুল কাদের তুমি তো আমাকে এক টাকা রুজি করে খাওয়াইলা না, তুমি আবার আমার জন্য কি করেছ? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আম্মা গো, ও আম্মা, আপনি যখন হা মেলা ছিলেন আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসছিল নি? কয় হ আসছিল। এই ভিক্ষুকটারে আপনি বারান্দায় খাবার দিছিলেন নি? কয় হ দিয়েছিলাম। বারান্দায় খাবার দেওয়ার পরে ভিক্ষুকটার অন্তরে শয়তানের প্রবৃত্তি জেগে উঠেছে, তখন আপনার দিকে ভিক্ষুকটা কু নজর করেছিল। এবার মাকে ডাক দিয়া কে, আম্মা তখন জংলার দিকে একটা বাঘ আসছিল নি? কয় হ আসছিল। ও আম্মা গো, আমি যখন আপনার পেটের মধ্যে ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আমার রুহটাকে বাঘের সুরত ধরাইয়া জংলায় পাঠাইয়া আপনাকে যখন ওই ভিক্ষুকটাকে যে পরাস্ত করেছিল, এটা কেউ না, এটা ছিলাম আমি আব্দুল কাদের জিলানী। আর জবান খুলে করে আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, এ যুবক, খুব এই আলোচনাগুলো খুব দরকার, কারণ উনি আল্লাহর মাজার ভাঙ্গার ষড়যন্ত্র চলতেছে, বাবা শাহজালালের মাজার ভাঙ্গার ষড়যন্ত্র চলতেছে, গোলাপ শাহ বাবার মাজার ভাঙ্গার ষড়যন্ত্র চলতেছে, খাজা গরিবে নওয়াজের মাজার ভাঙ্গার ষড়যন্ত্র চলতেছে। যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে চায়, ওই দিনও দেখলাম ইউটিউবের মধ্যে বক্তব্য, আমি নাম ধরব না, এমন ভাবে মাইক দিয়া বলতেছে শাহজালালের মাজার, গোলাপ শাহর মাজার, শাহপরানের মাজার, কেল্লা বাবার মাজার, গরিবে নওয়াজের মাজার লাইটাইয়া ভাঙ্গা ফেল। আমার যুবক ভাইয়েরা, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর পীর সাহেবের নাম হলো আবু সাঈদ মাখজুমি রহমাতুল্লাহ আলাইহি। যেদিন থেকে তিনি বায়াত হয়েছেন সেদিন থেকেই তার অন্তরে একটা রহমতের নূর পয়দা হয়ে গেছে। পীর এবং মুর্শিদ ভাবের কত কথাবার্তা হয়, ভাবের কত লেনদেন হয়। গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তার মুর্শিদের সঙ্গে আবু সাঈদ মাখজুমি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে একদিন কথা বলতেছেন নিবিড় অরণ্যে একাকী। আবু সাঈদ মাখজুমি রহমাতুল্লাহ আলাইহি আর হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিবিড় অরণ্যে একাকী দুইজনে মহব্বতের আলোচনা করতেছেন। সবাই আমার সাথে সাথে সুরের ঝংকার তোলেন, বন্ধুরে আমার ও আমার যুবক ভাইয়েরা, উজানিসার গাউসিয়া দরবারের গাউসে পাকের আশেকের দলেরা গো, এবার আব্দুল কাদের জিলানী কথা শুনতেছেন। ওলি আল্লাহর দরবারে, মুর্শিদের দরবারে কথা বলবেন কম, মুর্শিদের জবান থেকে নসিহত হৃদয়ে ধারণ করবেন বেশি। এটাই হলো মুরিদের আদব। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদের দরবারে গিয়ে বেশি প্রশ্ন করা যাবে না, মুর্শিদের দরবারে গিয়ে উঁচু কণ্ঠে কথা বলা যাবে না, মুর্শিদের দরবারে গিয়ে কারামত তালাশ করা যাবে না, মুর্শিদের দরবারে গিয়ে অন্য মুর্শিদের তারিফ করা যাবে না, মুর্শিদের কণ্ঠের সামনে নিজের কণ্ঠকে উঁচু করা যাবে না। এটাই হলো পীর মুরিদের আদব। কথা বলেন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি কথা শুনতেছেন, শুনতে শুনতে আব্দুল কাদের জিলানী একটা পর্যায়ে গেলেন, এমন পেটে ক্ষুধা লাগছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তারা মুর্শিদরা ডাক দিয়া কয়, মুর্শিদ পেটে ক্ষুধা লাগছে। পীর মুর্শিদ বললে, হে আব্দুল কাদের, তুমি আমার সাথে বাড়িতে চলো, ক্ষুধা লাগছে, খাবারের ব্যবস্থা হবে, আমার সঙ্গে চলো। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বড় লাজুক মানুষ। তিনি দেখবেন অনেক সময় আমরাও মেহমানদারি করতে গেলে, কাহার বাড়িতে গেলে পেটে ক্ষুধা থাকলো, আমরা যদি ক খাই আজান, আমরা এমনি লাগতো না, না এই টক খাইছি আর কি, আর অর্ধেক রাস্তা গেলে ফেটে গিয়ে মরে যায়। আব্দুল কাদের জিলানী একটু লাজুক লাজুক হইয়া বললেন, মুর্শিদ ঠিক আছে, দয়াল ঠিক আছে। এই কথা বলার পরে মুর্শিদ চলে গেছে, আব্দুল কাদের জিলানী রয়ে গেছেন। আর তিনি মনে মনে ভাবলেন, অনেক কথা পেয়েছি আজকে। এবার আব্দুল কাদের জিলানীর পীর মুর্শিদ বাড়িতে চলে গেলেন। আব্দুল কাদের জিলানী লজ্জায় যদিও খাবারের কথা ব্যক্ত করে নাই, যদিও সাথে যায় নাই, কিন্তু হঠাৎ করে আব্দুল কাদের জিলানীর সামনে একজন লোক এসে গেছে। আয়েশা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, ও আব্দুল কাদের গো, তোমার মুর্শিদ তোমারে বলছে তার বাড়িতে খাবারের জন্য, কেমন করে তুমি না করলা, তাড়াতাড়ি যাও, মুর্শিদের বাড়িতে তুমি চলে যাও। এখন প্রশ্ন হলো, হুজুর তিনি আবার কে? আব্দুল কাদের জিলানী কি বলল, তোমার মুর্শিদ বলে গেছে তুমি যাও নাই। ওই সময় যখন গাউস পাককে বলা হয় তখন তো লোকটা ছিল না, এই লোকটা কোথায়? সাহারে রাতে 10টার সময় ওয়াজটা করতাম পারলে মন খুললে করতে পারতাম। এরপর আপনাদের মনোযোগ দেখে অনেক খুশি হইতেছি। ডাক দিয়া বলেন, এখন প্রশ্ন হলো, হুজুর পীর মুরিদি মুর্শিদের গুরু আর শিষ্য বসে বসে গোপন আলাপ করে, ওই সময়ে তো তৃতীয় পক্ষ কেউ ছিল না, লোকটা কেডা? এই লোকটা অধিক কম না। গাউসে পাকরে আয়েশা মুরিদকে, গাউসে পাককে আয়েশা তার পীরের কথা বলতেছে, তোমার মুর্শিদ তোমাকে খেতে বলেছেন, তুমি কেন গেলে না? তাড়াতাড়ি মুর্শিদের বাড়িতে চলে যাও। এখন যদি জানতে চান তার নামটা কি, তিনি হলো পানি মন্ত্রী, যার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এই ফুলাফান, পানির মধ্যে জীবনে পেশাব করিস না, সারাদিন ক্রিকেট খেলস, প্রস্রাব করস না, পানির মধ্যে গেলে স্টার্ট মাইরা দেস। কারণটা কি তা? কারণটা কি তা? স্টার্ট মারো। পানির মধ্যে প্রস্রাব করলে তিনটা ক্ষতি হবে। এক নম্বর হলো কবিরা গুনাহ, দুই নম্বর হলো তোমার স্মৃতিশক্তি কমে যাবে, তিন নম্বর মরণ খালে তোমার যে স্মৃতিশক্তি, কালিমার শক্তি, ভালো কথার শক্তি, ইবাদতের শক্তি, এই শক্তিগুলো তোমার লোপ পেয়ে যাবে। কারণ পানির মধ্যে এমন একজন আবকানা আবদান সলিহান থাকেন, যার নাম হলো খিজির আলাইহিস সালাম, যার কাছ থেকে মুসা পয়গাম্বর তরিকতের সবক নিয়েছিলেন। কি বিশ্বাস হয় না আপনাদের? ভাঙতাম পারতাম না। এখন এই জায়গা ঢুকলেও 1.5 ঘন্টা লাগবো, যে জায়গা টাচ দিছি যে খিজির আলাইহিস সালাম কেডা। জোরে কোন ঠিক না বেঠে? আমি যাব না। গড়ির কাটা ধরে যতটুকু কথা বলি। এবার আব্দুল কাদের জিলানী মনে মনে ভাবেন, আসলেই তো ঠিক, মুর্শিদ আমারে বলছে আমি যাই নাই, ঠিক আছে। এবার আব্দুল কাদের জিলানী তার আপন পীর ও মুর্শিদের বাড়ির মধ্যে গেল। যাইয়া দেখে দেখেন কেমন পীর, কেমন পীরের কাছে কেমন মুরিদ। আব্দুল কাদের জিলানী যেই মাত্র পীরের দরবারে গেছে, পীরের দরবারে যাইয়া দেখে গাউসে পাকের জন্য তার পীর দরজার মধ্যে খাবার নিয়ে দাঁড়ায়া রইছে। আল্লাহু আকবার। এ আবার কেমন পীর, মুরিদ ঘরের দরজায় যাবে। আব্দুল কাদের তো না করছে আমি যাব না, কিন্তু তিনি আবার কেমন করে বুঝলেন আবার তিনি যাবেন, যার জন্য খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, বন্ধু, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার মুর্শিদ যখন আমার খাবার দিয়েছে, আমার মুর্শিদ যখন আমাকে খাবার দিয়েছে, আমি যেন খাবার খাই নাই, এক একটা লুকমা যেন আমার জন্য এক একটা তালিম, এক একটা লুকমা যেন আমার জন্য এক একটা তারবিয়ত, এক একটা লুকমা যেন আমার জন্য এক একটা হেদায়েত, এক একটা লুকমা যেন আমার জন্য এক একটা নসিহত, এক একটা লুকমা যেন আমার অন্তরে খুদাই নূর যেন পয়দা হয়ে যাচ্ছে। এইভাবে পীর মুর্শিদ আর মুরিদান এবার এমন ভাবে খাওয়ার পরে আব্দুল কাদের জিলানী বলেন, ও যুবকের দল, আমি মুর্শিদের বাড়ির খাবার খাইলাম, যেন আমার অন্তরে একটা নূরের জজবা পয়দা হয়ে গেছে। হ্যাঁ যুবক, আব্দুল কাদের জিলানীর পীর সাহেবের একটি মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসাটা যে জায়গায় ছিল ওই জায়গার নাম হলো বাবু শাইখ। ওই জায়গায় একটা মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসার মধ্যে গাউসে পাককে দায়িত্ব দেওয়া হলো। এর মানে কেমন জানুনি, গাউসে পাক শুধুমাত্র তরিকতের এলেমদারি ছিল না, গাউসে পাক একজন মুহাক্কিক, একজন আলেম ছিলেন। কথা বলেন ঠিক কিনা?
এমন আলেম ছিলেন যিনি দীর্ঘদিন পর্যন্ত মাদ্রাসায় যখন পড়ালেখা পড়াইলেন, আর পড়াইয়া তিনি একদিন জংলার ভিতরে তপস্যা করতে তিনি জংলার ভিতরে চলে গেলেন। এমন একটা জায়গার মধ্যে তিনি রিয়াজত করতে গেলেন, এমন একটা জায়গার মধ্যে তিনি যাইয়া রিয়াজত করলেন। ও বন্ধুরে, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যান লাগবে, জ্ঞান লাগবে। এখন যদি বলি আপনার জীবনে আপনি কয়টা মুরাকাবা করছেন, আপনি বলবেন হুজুর ঘুমায় তো আই মজা না। আরে মুরাকাবা কি জিনিস জানেননি? আমার নবী যে মুরাকাবা করছে জায়গাটা আমি দেখাইছি, ওই জায়গাটার নাম হলো গার হেরা, ওই পাহাড়টার নাম হলো জাবালে নূর। ওই জায়গার মধ্যে 2100 ফুট উপরে আমি রাতের বেলা বাংলাদেশ টাম দুইটার সময় উঠছি। ওইটা আমার নবী যেই জায়গার মধ্যে 40 দিন আমার নবী ধ্যান মগ্ন করতেন, মুরাকাবা করতেন, ওই জায়গাটা আমি গেছি। যাইয়া দেখি ওই জায়গাটার দৈর্ঘ্য হলো 12 ফুট দৈর্ঘ্য আর প্রস্থ হলো 5 ফুট 3 ইঞ্চি। ওই জায়গাটা আমি দেখলাম, যাইয়া দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম এই জায়গায় আমার নবী বুঝেছিল, এই জায়গায় আমার নবী বুঝে উঠেছে। এখন তো দেখছি যাইয়া পাকিস্তানিরা পাথর কেটে কেটে রাস্তা বানায়া রাখতেছে। পাকিস্তানিরা পাথর কাইটা কাইটা সিঁড়ি বানাইছে। আমরা এত উপরে উঠতে যাইয়া জানটা বাইরে হয়ে যাই, এত উপরে উঠতে যাইয়া জানটা বাইরে যা। ওই সময় তো সিঁড়ি ছিল না গো আব্দুল জাহির হুজুর, ও ভাই ইকরাম ভাই, ওই সময় তো কোনো সিঁড়ি ছিল না। আমার নবী, আপনার নবী, ও যুবক, আমার নবী কেমনে এত উপরে উঠলো? আমার নবীর জন্য কেমনে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার খাবার লইয়া যাইতো। দুইটা হাত তুইলা কি আল্লাহু আকবার বলা যাবে না?
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব! ইরানি গাউসিয়া দরবার শরীফ!
আমি আমার এতদিন আমি ওয়াজ করতাম বইয়ের পাতা দেখা দেখা, এখন আমি ওয়াজ করি বরাবর চোখে দেখা দেখা। ওই জায়গাটা আমি দেখে আসছি রে বাবা। এই জন্য আমার নবী মুরাকাবা করেছেন, মুরাকাবা করেছেন, আমার নবী ধ্যান করেছেন হেরা গুহায়। ও যুবক, আবার আমার নবীর জীবন থেকে আমরা ধ্যান পাইছি, আমার নবীর জীবনী থেকে আমরা মুরাকাবা পেয়েছি। কিন্তু আমার নবীর জীবনী শুধুমাত্র তসবিহ লইয়া লইয়া মুরাকাবা করে নাই, গভীরে গভীরে বৈশা বৈশা মুরাকাবা করে নাই। আমার নবীর জীবন থেকে পেয়ে গেছি। আমার নবী আপনার নবী 27টা যুদ্ধের সশরীরে তলোয়ার নিয়ে ময়দানে নেমে গেছি।
দুই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? এই মুসলমান, আপনাকেই বলছি, খানকার তফসির বালিশের উপর রেখে দিতে হবে। যখন তোমার প্রশ্ন আসবে কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলেছে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, তোমার রসুলের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, খানকার তফসির বালিশের উপরে রেখে রাজপথে নেমে যাওয়ার জন্য কে কে রাজি আছে দুই হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, নূর নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, দয়াল নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, নবীর অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, আমার পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি, বলো গয়া দেখিতে চাই তোমার নূরের ছবি। আজ জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার বাংলাদেশে, রেখেছো আমায় পাগল করে। উম্মতের দরদি তুমি, তোমার দিদারির আশা রাখি। আহায় উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা। মায়া যদি লাগে তোমার, মায়া যদি হর দাও না দেখা ঘুমের ঘরে, মায়া যদি হর দাও না দেখা ঘুমের ঘরে। রাসূল তোমায় ভালোবাসি, মনরে দয় জারি করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে, দূর হবে তো দিদারে, বল দূর হবে তো মার দিদারে, আমার দিদারে। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলো ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর তরিকা মোতাবেক হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মুরাকাবার মানুষে তিনি এমন একটা জায়গায় গেছে, মরুভূমি, দুধু বালুকাময় প্রান্তর, নিচ দিয়া গরম, বালুগুলা গরম, সূর্যের তাপে গরম আরো দ্বিগুণ হয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন পর্যন্ত তিনি মুরাকাবা করতে করতে ক্ষুধার্ত হয়ে গেছে, তৃষ্ণার্ত হয়ে গেছে। বন্ধুরে আমার, ও জানিসার গাউসিয়ার বাবা, ও দরবারের বন্ধুরা, ভাদুঘরের বাবারা, ওই কাউতলির বাবারা, কাজীপাড়া কলেজপাড়া কাউতলি মুরাইলের বন্ধুরা, ওই দরকার তন্ত্র সতুরা পাঠামাতার বন্ধুরা, সুলতানপুর আলাকপুর ঝাপুরের বন্ধুরা, চাপুর সিনের খাওয়াই কাজের খোলা পরিশোনা খাবর গাটিয়ার বাসুদেবের বন্ধুরা, জারুলতলা বাসুদেবের বন্ধুরা, ও যুবক পঞ্চবটির বন্ধুরা, আহরন্দের বন্ধুরা, মহিউদ্দিন নগরের বন্ধুরা, টানপাড়ার বন্ধুরা, নাম আছে যত নাম দিয়ে বলবো কত, প্রত্যেকটা এলাকার মানুষ আজকে নিয়ত করেন আল্লাহকে পাওয়ার জন্য মুরাকাবা করব, নবীকে দেখার জন্য মুরাকাবা করব, রাজি আছি না না? আব্দুল কাদের জিলানী যখন তিনি মুরাকাবা করে তৃষ্ণার্ত হইয়া গেলেন, আল্লাহ তলিদের উপরে আমার আল্লাহর সাহায্য আছে না নাই? যেই মাত্র তৃষ্ণার্ত হইয়া গেছে গো, ওই মুহূর্তে আসমান থেকে বাড়ি দ্বারা বর্ষণ নাজিল হইয়া গেছে। এত সুন্দর বৃষ্টি। আব্দুল কাদের জিলানী ইনি পানি পান করতে করতে একেবারে তৃষ্ণার্ত কাতর থেকে সতেজ হইয়া গেলেন। আব্দুল কাদের জিলানী প্রাণ ভরে পানি পান করলেন, কিন্তু যখন বৃষ্টি নেমেছে আসমানটা একটু মেঘমালা জমে গেছে, আসমানটার মধ্যে মেঘমালা জমে গেছে, আসমানটা ভারী হয়ে গেছে, আসমানটা অন্ধকার হয়ে গেছে। হঠাৎ কইরা মেঘমালার ফাটার মাঝখানে একটা আলো দেখা যায়, আলো থেকে একটা আওয়াজ শোনা যায়। ওই আওয়াজটা ডাক দিয়া কে, আব্দুল কাদের, তোমার বড় পানি তৃষ্ণা লাগছে, বৃষ্টি নাজিল হয়েছে, বৃষ্টির পানি পান করছো, এখন তুমি ক্ষুধার্ত, আমি তোমার রব। ওই জায়গার আলোটা বলতেছে আমি তোমার রব, আমি তোমার রব, তোমার জন্য আমি হালালকে হারাম করলাম, হারামকে হালাল করলাম। এই কথা যেই মাত্র বলছে, আব্দুল কাদের জিলানী তো বেলায়তের পাওয়ারওয়ালা, তিনি বুঝা ফালাইছেন এটা আমার রব না, এটা নিঃসন্দেহে হলো শয়তানের কারসাজি। কথা বলেন না ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উজানিসার গাউসিয়া দরবার শরীফ, উজানিসার গাউসিয়া দরবার শরীফ, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ওর সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে, মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। আল্লাহু আকবার কয় না রে? আমার আল্লাহ কি দুইজন না একজন? আল্লাহ কি হালাল রে হারাম করে? আল্লাহ কি হারাম রে হালাল করে? গাউসুল আজম বলেন, আমি দেখলাম মেঘমালার পাশে একটা বাতি দেখা যায়, নূরের মতন আলো জ্বলতেছে। ওইখান থেকে আমি তোমার রব লাগি, আমি তোমার জন্য হালালকে হারাম করলাম, হারামকে হালাল করে দিলাম, যা মন চা তা খাইতে পারো। তখন আব্দুল কাদের জিলানী কি জবাব দিছে জানেননি? ডিল দিয়া উত্তর দেয় নাই। তিনি বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেই মাত্র আব্দুল কাদের জিলানী বুঝা ফেলাইছে এটা আমার রব না, এটা নিশ্চয় শয়তানের কারসাজি। আল্লাহ গো, আমি এই শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই। যেই মাত্র আউযুবিল্লাহ পড়ছে, শয়তান কোথায় জানে গুম হইয়া গেছে। একটু পরে আবার উদয় হইয়া ডাক দিয়া বলে, আব্দুল কাদের, আমি তোমারে আজকে আমি বলছিলাম আমি তোমারে হালাল হারাম করব, কিন্তু তুমি আমারে বুদইরা ফালাইছো। এমন বহুত পীর আছে, আমি এই কথা কইয়া নামাজের মুসল্লা থেকে আমার দিকে নিয়ে আইছি। এমন অনেক মুর্শিদ আছে তোমাদের মধ্যে যাদেরকে আমি এমন ভাবে বিলকি দেখাইয়া নামাজের মুসল্লা থেকে আমার কাতারে লই আইছি। আজকে তুমি যে আমারে চিন্না ফেলাইছো, তোমার এলেমের কারণে চিন্না ফেলাইছো। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে আব্দুল কাদের জিলানী বলেন, এটাও আরেকটা শয়তানি, আমি আমার এলেমের কারণে বাঁচি নাই রে, আমি আমার এলেমের কারণে বাঁচি নাই। তুই মরদুদ শয়তান, শোকান দূর দূর দূর, আমার এলেমের কারণে আমি বাঁচি নাই। এটা আরেকটা ধাপ্পা মারছিল, নিজের একটু ফুলাইতে চেষ্টা করছিল, একটু ফুলাইতে ফার্ম দিতে চেষ্টা করছিল। এবার ডাক দিয়া কয়, তোমার তো তোমার এলেমের কারণে তুমি আমার কাছ থেকে বাচ্চা গেছো। আব্দুল কাদের জিলানী কই, আমি আমার এলেমের কারণে বাঁচি নাই, আমারে আমার রব আল্লাহ তাআলা বাঁচাইছে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই। ওরে বুয়াল মাসে গিলে খাইলো ইউনুস নবী রে, ওরে বুয়াল মাসে গিলে খাইলো ইউনুস নবী রে। ওরে দুয়া ইউনুসের উসিলাই, দুয়া ইউনুসের উসিলাই বাঁচাইলা তার হে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই, তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই। ওরে পানিতে ডুবাইয়া মাওলা কিয়ামত দেখাইলি, মাওলা কিয়ামত দেখাইলি। ওরে জোর তুফানে নূহ নবী, জোর তুফানে কিস্তি কেন বাসাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই।
অন্তরে আল্লাহর ভয় রাখবেন, বিপদ থেকে উদ্ধার করার মালিককে। যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, আহা তার কাঁদে চরণ যুগল মদিনাওয়ালা, আহা তার কাঁদে চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গৌসুল আজম সেজন ওয়ালা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা, দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা। তার কাদিজার চরণ যুগল মদিনাওয়ালা, আহা তার কাদিজার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা। কষ্ট পাইছেন? খুব চেষ্টা করছি আপনাদেরকে অল্প সময়ে গাউসে পাকের খুব বেলায়তের কিছু ধারণা দেওয়ার জন্য। তিনি শুধুমাত্র ওলি নয়, তিনি তার সংস্পর্শে গিয়ে অসংখ্য ওলি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই গাউসে পাকের তরিকাই আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকের এই মাহফিলে এসেছেন, আপনারা কি খুশি না বেজার?